আসসালামু আলাইকুম ভালো বাচ্চারা। আমি আজকে ভিডিওতে প্রথমেই বলবো না যে তোমরা সবাই আশা করি ভালো আছো বা সুস্থ আছো। হ্যাঁ, সুস্থ হয়তো আছো, কিন্তু যাদের উদ্দেশ্যে ভিডিওটি করা তারা এখন মানসিকভাবে ভালো নাই। শারীরিকভাবে ভালো থাকলেও তোমরা মানসিকভাবে ভালো নাই। কেন? কারণ এই ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা মেডিকেলে চান্স পায়নি তাদেরকে নিয়ে। তো এখন তুমি এই মুহূর্তে অনেক ধরনের মোটিভেশন অনেকজনের কাছ থেকে শুনে ফেলছো। হতে পারে তোমার বাবা মা তোমার সাপোর্টে আছে, হতে পারে তোমার কোনো একজন টিচার, বড় ভাই আপু তোমাকে অলরেডি অনেকভাবে বলছে যে দেখ মন খারাপ করিস না, মানুষের লাইফে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, তোর লাইফে একটা দুর্ঘটনা ঘটছে, তুই অনেক চেষ্টা করছিলি বাট পারিস নাই, ঠিক আছে? তোমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে এবং সবার বোঝানোর মানে হচ্ছে মূল থিমটা কিন্তু প্রায় একই রকম, ঠিক আছে? সো আমি আজকের ভিডিওতে ওই একই রকম জিনিসগুলো কিন্তু আসলে মানে এসে পড়বে, কিন্তু আমি চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ তোমাদেরকে মেসেজ দিতে যাতে তুমি ভেঙে না পড়ো। দেখো এই সময়টা কিন্তু আসলে খুবই ভালনারেবল, এই সময়টাতে এসে অনেকে হাল ছেড়ে দিবে। আমি আমার ফ্রেন্ডদের বা হচ্ছে জুনিয়রদের থেকেই যদি বলে থাকি, যা যা দেখেছিলাম যে অনেকের একটা লাইফের একটা গোল থাকে, একটা উদ্দেশ্য থাকে যে সে আসলে অমুক জিনিসটা হবে, কিন্তু কোন একটা দুর্ঘটনার কারণে দেখা গেল সে সেটা হতে পারলো না। তো কেউ কেউ এক বছর ধরে একটা ট্রমার মধ্যে থাকে, কেউ কেউ 2 থেকে 3 মাসের মধ্যে ট্রমা থেকে বের হয়ে যেতে পারে, কেউ কেউ দেখা যায় 3 বছর 4 বছর 5-6 বছর হয়ে গেছে, বাট তারপরও তার মধ্যে ভিতরে কিছুটা কিছুটা একটা খুঁত বা কিছুটা একটা আফসোস থেকে যায়। এটা খুবই স্বাভাবিক, এটা হিউম্যান একটা নেচার। তো তুমি এখন চান্স পাও নাই, এখন তোমার মনে একটা মানে সংশয় তৈরি হয়েছে, মেডিকেল তো আমার হয় নাই, এখন আমাকে দিয়ে কি কিচ্ছু হবে না? তো এটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি যে আসলে তোমাকে দিয়ে কি কিচ্ছু হওয়া কি পসিবল না? ভাইয়া একটু ভাবো, একটু ভাবো যে মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের বাংলাদেশে পার্সপেক্টিভে খুবই কম্পিটিটিভ একটা এক্সাম। এখানে যদি তোমার চান্স না হয় তোমার সামনে কি সবকটা রাস্তা বন্ধ হয়ে যায়? হ্যাঁ, তুমি বলতে পারো ভাই এটা আমার প্যাশন ছিল, আমি ডাক্তার হতে চাই, আমি নিজেকে ছোটকাল থেকেই একজন ডাক্তার হিসেবে দেখতে চাই, কিন্তু সেই আমার স্বপ্নটা পূরণ হলো না। তোমার এই আফসোসটা আমরা বুঝি, কারণ আমরা দেখে আসতেছি প্রত্যেকটা বছর অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পায় না। হ্যাঁ, আমরা হচ্ছে কোচিং সেন্টার বলো বা আমরা হচ্ছে সবসময় কি করি, যে ভালো রেজাল্ট করে তাকে নিয়ে মেতে থাকি, কারণ কি তারও খুশি, আমাদেরও কিন্তু একটা খুশি খুশি একটা ভাব আসে, ঠিক আছে? আমাদের একজন স্টুডেন্ট সে এবার পুরো জাতীয় মেয়েদের সেকেন্ড হয়েছে, তাকে নিয়ে মাতামাতি করবে, এটা কি স্বাভাবিক না? আমাকে একটু বলো, এটা কি অস্বাভাবিক কিছু? সে অনেক কষ্ট করছে, আমরাও কষ্ট করছি, হ্যাঁ তার কষ্ট অবশ্যই সবচেয়ে বেশি ছিল, আমাদের তো খুশি লাগে যে আমাদের একটা স্টুডেন্ট হচ্ছে সে খুব খুব ভালো করছে। সো এটা খুবই স্বাভাবিক, এটা তোমরা মেনে নাও, এটা হার্শ রিয়েলিটি, বাট তোমাদেরকে মেনে নিতে হবে যে সবাই সব জায়গায় এই কাজটাই করবে, যে যারা চান্স পাইছে চান্স পাওয়ার দিন হতে কয়েকটা দিন তাদেরকে নিয়ে মেতে থাকবে। এটা খুবই স্বাভাবিক, এটা আগে মেনে নাও। প্রথম কথা, এটা আগে মেনে নিতে হবে। তোমরা যারা চান্স পাও নাই, তোমাদের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস এখন কাজ করতেছে, ভাইয়েরা শুধুমাত্র যারা চান্স পাইছে তাদের নিয়ে কথা বলতেছে, আমাদের নিয়ে কোনো কথা কেন বলতেছে না। এটা খুবই স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক, এটা হলো মেনে নাও। গেল একটা পয়েন্ট। একটু ভাবো, তোমরা আসলে একটু ভাবো, একটু ভাবতে হবে। এই যে মেনে নিছো, এখানে তোমার অনেকগুলো কাজ হয়ে গেছে। দেখো আমাদের লাইফের কোনো আপ ডাউন আছে। তোমরা যারা মেডিকেলে চান্স পাও না, তোমাদের মধ্যে অনেকেই আসো তোমরা তোমাদের স্কুলে রোল 1 ছিলা, অনেকেই আসো তোমরা টপ 10-এ ছিলা, অথবা জেএসসিতে বৃত্তি পেয়েছো, এসএসসিতে বৃত্তি পেয়েছো, খুব ভালো একটা রেজাল্ট তুমি করে আসছো এতদিন। তোমার লাইফের গ্রাফটা হয়তো এরকম ভাবে ছিল, কিন্তু লাইফের গ্রাফ কখনো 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 সমান্তরাল হয় না, অথবা শুধুমাত্র উপরে উঠবেই নিচে নামবে এরকম হয় না, কারো লাইফে এরকম নাই। তুমি বিল গেটস থেকে শুরু করে সকল যত ধরনের মানুষরা এখন সাকসেসফুল বলে মনে হচ্ছে তাদেরকে দেখো, তাদের লাইফে অবশ্যই অবশ্যই ডাউনফল ছিল। ডাউনফল না থাকলে কখনোই তুমি উপরে উঠতে পারবা না। অবশ্যই ডাউনফল থাকতে হবে লাইফে, এবং সেই ডাউনফল থেকে তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। এখন তোমার লাইফে এরকম একটা ডাউনফল চলতেছে চলতে চলতেছে, তুমি হয়তো একবারে কেউ কেউ একবারে নিচে পিক পয়েন্টে চলে গেছো। দেখো তুমি পিক পয়েন্টে পৌঁছাও না, আমি এটা শিওর, তোমরা যারা লাইফটা দেখতে আসো কেউ পিক পয়েন্টে পৌঁছাও না, কারণ তোমার চেয়ে আরো খারাপ সিচুয়েশনে অনেকে আছে, অনেকে আছে। তুমি একটু ঠান্ডা মাথায় আশেপাশে যাচ্ছি একটু তাকাও। আমি তো আর ওইরকম একটা এক্সাম্পল দিব না যে তুমি রাস্তাঘাটে একটু তাকাও, হ্যাঁ, যে আসলে কত মানুষের হাত পা নাই, কত মানুষ আসলে লাইফটা কত কষ্টে কাটাচ্ছে, শীতে তাদের কাপড় নাই। আমি তো তাদের দিকে তাকাইতে বলতেছি না, তুমি আশেপাশে জাস্ট তাকাও, অনেকেই পাবা যে তোমার চাইতে খুব খারাপ একটা সিচুয়েশনে আছে। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে তোমার যে ডাউনফলটা হয়েছে, কিছুটা যে ডাউনফলটা হয়েছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করা। সেখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমাকে এখন সাইন কার্ভের উপরের দিকে উঠতে হবে, উপরের দিকে উঠতে হবে, সময় আছে। সাইন কার্ভ কিন্তু এমন না যে এখান থেকে এতটুকু হয়েছে কার্ভ শেষ, জি না ভাই, এটা চলতেছে চলতেছে চলতেছে, এটা চলতে থাকবে। So you have enough time now. So এখন কি করতে হবে দেখো, তোমাদের নেক্সট যে টার্গেটটা, যাদের মেডিকেলে মানে ডাক্তার হওয়া খুব তীব্র একটা ইচ্ছা, তোমাদের কিন্তু পুরোপুরিভাবে সবকিছু শেষ হয়ে যায় নাই, তোমাদের সামনে কিন্তু ডেন্টাল ভর্তি পরীক্ষা রয়েছে। তো ডেন্টালের জন্য তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করো। যারা মন প্রাণ থেকে মানে ডাক্তারই হবা আর কিচ্ছু ইচ্ছা নাই, তারা ডেন্টালের জন্য ধুমসে নেমে যাও, ঠিক আছে? এখন ডেন্টাল ভর্তি পরীক্ষা 28শে ফেব্রুয়ারি, তো হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষা, তার কিছুদিন আগেই 15 ফেব্রুয়ারি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থাকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো, যারা চান্স হচ্ছে পায় না তাদের কিন্তু মানে মেডিকেলে যারা চান্স পায় না বিশেষ করে তাদের মূল ফোকাস এক নম্বরে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো তোমাকে এখন যে কাজটা করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করার জন্য মানসিকতা আগে নিয়ে আসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে খুবই প্রেস্টিজিয়াস, তুমি এখান থেকে পাশ করে খুবই ভালো একটা জায়গায় যেতে পারবা যদি তুমি নিজের উপর ভরসা রেখে পরিশ্রম করতে থাকো। ফার্মেসি তোমার জন্য ওয়েট করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় জুওলজি, বোটানি, তারপরে হচ্ছে তোমার ফার্মেসি থেকে শুরু করে হ্যাঁ কেমিস্ট্রি রিলেটেড তো কত সাবজেক্ট আছে, হ্যাঁ applied chemistry and chemical engineering আছে, শুধুমাত্র কেমিস্ট্রি আছে, অনেকগুলি ভালো ভালো সাবজেক্ট তোমার জন্য কিন্তু ওয়েট করতেছে। এখন তুমি যদি এই সময় এসে আমাকে যে কিচ্ছু হচ্ছে না এবার ভাইবা যদি একবার হতাশে বসে থাকো, যদি 2 সপ্তাহ যদি তোমার হতাশাই থেকে যায়, তুমি ভাই কি করবা ডিউর জন্য? আছে মাত্র আর 25-26টা দিন। সো এখনই তোমাকে উঠে দাঁড়াইতে হবে। তুমি রাস্তায় পড়ে গেছো, তোমাকে কেউ ধরে উঠাবে না, নিজেকে আগে উঠতে হবে, তারপর যার হেল্প নেওয়ার তুমি নিও। সো তোমার যদি মূল ফোকাস থাকে ডেন্টাল, তুমি ডাক্তার হওয়া ছাড়া কিচ্ছু চিন্তা করতে পারো না, তুমি শুধু ডেন্টালের জন্য পড়ো, ঠিক আছে? ডেন্টালের জন্য কিভাবে কি পড়বা অলরেডি অনেক কিছুই কিন্তু আমাদের অলরেডি বলা আছে, বাট তোমাদের সাদা ভাই আর অনেক কিছুই বলবে। তোমরা আলাদাভাবে কোনো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই, তোমরা একদিন যেভাবে মেডিকেলের জন্য আগাচ্ছিলে সেভাবে আগাও, তবে কয়েক গুণ ভালোভাবে আগাও। চ্যাপ্টার শেষে MCQ থেকে শুরু করে মেডিকেল ডেন্টাল বিগত বছর প্রশ্ন সলভ ভালোভাবে করো, মূল বইটা আরো ভালোভাবে পড়ো। তুমি দেখো মেডিকেলে যে যে MCQ গুলো ভুল করছো, কি কি ভুল করছো একটা খাতার মধ্যে লিখে রাখো। তুমি ধরা যাক ফর এক্সাম্পল তুমি হাইড্রা থেকে একটা প্রশ্ন আসছিল, তুমি হাইড্রা ভুল করছো, একটা খাতা লিখে রাখো হাইড্রা, সেই হাইড্রা টপিকটা একবার তেনা তেনা বানায় ফেলো, যাতে তুমি ডেন্টালে এখান থেকে আসলে কোনো ভুল না হয়। সো তোমার প্রথম কাজ হচ্ছে তোমার দুর্বলতাগুলো খুঁজে বের করে সেই টপিকগুলো ভালো মতো পড়ে ফেলা। প্রত্যেকটা সাবজেক্ট এই কাজ করো এবং ডেন্টালের জন্য ফুল প্রিপারেশন নাও। আর যদি তোমার মনে হয় যে না, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই কাজে লাগবে, এখান থেকে পড়লেও মানে আমার হচ্ছে আমি প্রাউড ফিল করব, আমার বাবা মা প্রাউড ফিল করবে, তাহলে আমি বলবো অবশ্যই ডেন্টালের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনও, দুইটা প্যারালালি প্রিপারেশন সম্ভব এবং চান্স পাওয়া সম্ভব। তো তোমাদের এই হচ্ছে সম্ভবটা করে তোলার জন্য আমরা Battles of Biology র পক্ষ থেকে একটা কোর্স লঞ্চ করেছি অলরেডি, ডিউ ক্র্যাশ কোর্স 4.0। এই যে তোমরা এখন মনে মনে করবা ভাই আপনারা আজকের ভিডিওর আসল উদ্দেশ্য বুঝছি, এতক্ষণ মোটিভেশন মেরা টেরা এখন ঠিকই তো একটা কোর্সের হচ্ছে একটা প্রমোশন চালাই দিলেন। ভাই একটা জিনিস চিন্তা করো, তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে ফ্রি প্রজেক্ট কম, একটু জাস্ট চিন্তা করো, এই পর্যন্ত আমরা মেডিকেলে তোমাদের যত সার্ভিস দিছি বা তোমাদের জন্য অ্যাডমিশনে ভার্সিটির জন্য যত সার্ভিস দেই, এগুলো কি কম? আমাকে একটু বলো, তোমরা অস্বীকার করতে পারবা না। তোমরা জাস্ট আমাদের Battles of Dynamics YouTube চ্যানেলে যাও, দেখো কত পরিমাণ ভার্সিটি স্ট্যান্ডার্ড আমরা ক্লাস কিন্তু ফ্রিতে দিয়ে রাখছি।
এখন নতুন একটা কোর্স কেন দরকার, বা আমরা কেন একটা কোর্স শেষ হলেই কেউ চান্স না পাইলে তাদের নিয়ে মাতামাতি করি যে তুমি এই কোর্সে ভর্তি, ওই কোর্সে ভর্তি হও, কেন এটা সবাই করে? আসলে সবাই চায় যে একটু বেশি পরিমাণ স্টুডেন্ট তাদের সাথে যুক্ত থাকুক, তারা ভালো জায়গায় চান্স পাক এবং তাদের একটা সুনাম হোক, এটা সবাই চায়। আমরা Battles of Biology র পক্ষ থেকে যে মেডিকেলে যারা চান্স পায় না তাদের নিয়ে কিন্তু একটা এক্সট্রা কেয়ার দিই। এটা তোমরা হচ্ছে অন্যান্য যারা চান্স পেয়ে গেছে তাদের সাথে তোমরা কথা বলে বুঝতে পারো, যারা হচ্ছে জিএসসি বা ডিউতে চান্স পাইছে। তো এটা কারণটা কি, আমাদের একটা আলাদা একটা সফট ফিলিংস কাজ করে যে যারা চান্স পায় না এরা এতদিন আমাদের সাথে ছিল, এরা চলে যাবেটা কই, তো তারা আমাদের সাথেই থাকুক। তো তার জন্য আমরা আমাদের বেস্টটা তখনই দিব যখন দেখবো যে আমরা ফিডব্যাকই কিছু পাচ্ছি। সেই ফিডব্যাকটা হতে পারে তোমাদের পক্ষ থেকে রেসপন্স। এখন ফ্রি প্রজেক্টগুলোতে দেখা যায় যে কিছুদিন তোমাদের রেসপন্স থাকে, এরপর কোনো রেসপন্স থাকে না। বাট তুমি যখন তোমার টাকা পয়সা তুমি ব্যবহার করবা, যখন তুমি কিছু একটা খরচ করবা, তোমার একটা গায়ে লাগবো যে না আমি অমুক এত টাকা দিয়ে আমি একটা কোর্স কিনছি, আমাকে এখন এটা কাজে লাগাতে হবে, আমি এত টাকা আমার বাপ মায়ের খরচ করছি, আমার এটা কাজে লাগাইতে হবে, একটা গায়ে লাগবে তোমার, ঠিক আছে? সো এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি যে তোমার নিজের মোটিভেশন, যে না আমি খরচ করছি, আমাকে এখন পড়াশোনা করতে হবে। একটা মোটিভেশন তো আছেই যে আমার লাইফে কিছু করতে হবে, ওই মোটিভেশন তোমার কোনো কামে লাগে না। তোমার মোটিভেশন হইব কি, বাপ মা টাকা খরচ করছো, এমনিতেই তুমি হচ্ছে পিছায় আসো, তোমার বাপ মা হচ্ছে তোমাকে সেভাবে দেখতেছে না, এবার লাস্ট তোমাকে আরেকটা ট্রাই করতে হবে। এবং আমরা চেষ্টা করে থাকি যে আমাদের এই বাচ্চাগুলা যাতে খুব ভালো মতো, যারা মেডিকেল হয় নাই কিন্তু ডিউতে তার হবে, সে গর্ব করে বলতে পারবে আমি ফার্মাসিতে চান্স পেয়েছি, আমি মেডিকেলে চান্স পাই নাই, আমি জেনেটিকে চান্স পেয়েছি, আমি মেডিকেলে চান্স পাই নাই কিন্তু আমি বোটানি জুলজি চান্স পেয়েছি। 5 থেকে 6 বছর পর সে গর্ব করে বলতে পারবে যে না, আমার এই চয়েসটা রং ছিল না, এটা কারেক্ট একটা চয়েস ছিল এবং আল্লাহ আমার জন্য যা করছে ভালো করছে। এরকম কিছু স্টুডেন্ট আছে যারা আমাদের থেকে পড়ে মেডিকেলে তারা চান্স পায় না, বাট ফার্মাসিতে চান্স পেয়েছে, বোটানি জুলজিতে চান্স পেয়েছে, ঠিক আছে? তো তারা কিন্তু এখন কেউ রিগ্রেট ফিল করে না। সো তোমার ভাগ্যে কি আছে তুমি কিন্তু জানো না, তুমি চান্স পাও নাই, এটা আল্লাহর হচ্ছে কোন একটা উদ্দেশ্য আছে যে তুমি চান্স পাও নাই, তো এই উদ্দেশ্যটা তুমি জানো না, কিন্তু আল্লাহ পাক জানে যে অ্যাকচুয়ালি কেন তোমাকে মেডিকেলে চান্সটা কেন পাওয়ার নাই। এটা অবশ্যই কোনো একটা রিজন আছে, সেই রিজনটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে ধৈর্য সহকারে এবং তোমার পরিশ্রম সহকারে। এটা তোমাকে এখনই কেউ বলে দিয়ে যাবে না, এখনই আল্লাহ বলে দিব না যে তুই কেন চান্স পাস নাই। সো তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, তার জন্য তোমার সেরাটা দিয়ে যে কোনোভাবে তুমি পরিশ্রম করো, আমাদের সাথেই করতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, তুমি যেভাবে পারো, যে কোনো প্ল্যাটফর্মের সাথে পারো বা ফ্রি ক্লাস পারো, যেমনে পারো ভাই, তুমি ডেলি 10 ঘন্টার নিচে পড়বা না, শেষ। আমার কথা হলো এইটাই ভাই, তুই ব্যাটার তুই আমার ভিডিও দেখতেছিস মানে হচ্ছে তুই একটু দাম দিচ্ছিস, এতক্ষণ ধরে ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে, মানে এতক্ষণও আমার ভিডিওটা হচ্ছে তোমরা মানে যারা ভিডিওটা দেখতেছো এখনো তোমরা মানে হচ্ছে পুরোপুরি কেটে দাও নাই, কারণ হচ্ছে রাফি ভাইকে কিছুটা হলেও দাম দিচ্ছ। এই দামের খাতিরে আমি বলতেছি যেভাবেই হোক মাত্র 26 থেকে 27টা দিন আছে ভাই, কোপায় পড়ো, কোনো পেড কোর্সে থাকো বা ফ্রিতে পড়ো, যেটাই পড়ো ভাই কোপায় পড়ো, এটা হলো আমার মূল কথা, ঠিক আছে? সো ডিউর জন্য নিজের সেরাটা দাও। আমরা ডিউ ক্র্যাশ কোর্স 4.0-তে কিন্তু 45টা ক্লাস 45টা এক্সাম এর মাধ্যমে তোমাদের পুরোপুরি শানিত করবো এবং একটা সাজেশন বুকও দিব। তো আমরা আশা করি যারা মেডিকেলে হয় নাই তারা যাতে ডিউতে কোপায় দিতে পারে। যদি তোমার ডিউ যদি তোমার না হয়, তোমার ভাগ্য তো খারাপ খারাপ খারাপ, আরো যদি খারাপ হয় ভাই আল্লাহ একটা রাস্তা বন্ধ করছে আরেকটা খুলে দিছে, এটাও যদি বন্ধ করে দেয় আরেকটা খোলা আছে, এটাও যদি বন্ধ করে দেয় আরেকটা খোলা আছে। ভাই থামিস না, রাস্তাগুলো একটু ফাইন্ড আউট কর। কয়েকটা রাস্তায় দেখবি যে উম্মা কি জোশ জোশ মানে জিনিস আছে, সেই জিনিসটাই তোমাকে ফাইন্ড আউট করতে হবে। তো তার জন্য এরকম কি কি আছে, জিএসটি আছে, আরইউ আছে, জেইউ আছে, সিইউ আছে, এগ্রি আছে। ভাই যেইটা মন টানে, যেইটা মন টানে সেটার জন্য ভালো মতো আগাবা ডিউর পরে, ঠিক আছে? সো আমি বলবো ডিউতে ফুল ফোকাস রেখে এগুলোর জন্য সময় পাবা, 1 মাস পাও, 15 দিন পাও, 20 দিন পাও, যতটুকু টাইম পাও তোমরা আগাবা। এখন তুমি ধরো কোনো একটা জায়গায় চান্স পাইলা, বাট তোমার মনে রয়ে গেল না আমি ডাক্তার হবো ডাক্তার হবো, ভাই সুযোগ তো আছে, সেকেন্ড টাইম বলতে একটা জিনিস তো আছে, তাই না? তুমি একটা ভালো জায়গায় চান্স পাইয়া তুমি যে সিট কনফার্ম করো, যদি সেকেন্ড টাইম তুমি প্রিপারেশন নিতে চাও নেও, কোনো সমস্যা নেই, বাট একটা সিট কনফার্ম করো। একটা সিট কনফার্ম করলে তুমি একটু রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা, তুমি একটু রিল্যাক্সে একটা মেডিকেল প্রিপারেশন নিতে পারবা। আবার এমনও হতে পারে যে তুমি 2-3 মাস ক্লাস করার পর তোমার কাছে সেই সাবজেক্ট অনেক ভালো লাগছে, তোমার কাছে মনে হচ্ছে না আমি মেডিকেলে না গেলেও আমার চলবে, আমি এখান থেকে আরো ভালো করতে পারবো, এই সাবজেক্টটা আমার সাথে যাইতেছে মিলতেছে, সেক্ষেত্রে কোনো প্রয়োজন নাই তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া। সো ওই যে বললাম না, আল্লাহ কেন তোমাকে কোন একটা রাস্তা থেকে সরায় নিবে সেটা উদ্দেশ্য আল্লাহই জানে। হতে পারে যে তুমি ভার্সিটিতে কোন একটা জায়গায় চান্স পাইছো, ওই সাবজেক্ট তোমার মন বসে গেছে, ওইখানে তুমি আগাবা। দেখো খুবই সিম্পল কথাবার্তা, এগুলো সবাই বলে, আমার কথাবার্তা প্রায় শেষ, যে আল্লাহর উপর ভরসা রাখো, রিজিক কিন্তু পূর্ব নির্ধারিত, ঠিক আছে? বাট পরিশ্রমটা কিন্তু তোমাকে সেরাটাই দিতে হবে। আল্লাহ কিন্তু এটা বলে নাই যে আমি তো জানি যে মানে তোমার ভবিষ্যৎ কি, এটা তো আসলে ফিক্সড। হ্যাঁ, তার মানে কি এই তুমি চুপ করে বসে থাকবে, আরে আমার ভবিষ্যৎ তো ফিক্সড, আরে আমি তো মানে আল্লাহ তো আমার লিখে রাখছি কি হইব না হইব। দেখো তুমি ভবিষ্যতে কি করবে এটা আল্লাহ জানে, কিন্তু তোমার ভবিষ্যতে কি হবে সেটা নির্ধারিত হবে তোমার পরিশ্রমের মাধ্যমে। সো পরিশ্রমটা করতে থাকো, থেমে থেকো না ভাই। অনেক তো কষ্ট করছো অনেক দিন ধরে, টানা 1.5 বছর 2টা বছর পড়ছো, বিশেষ করে লাস্ট 3-4 মাস প্রচুর পড়ছো, আর একটু পড়া যায় না, আর 1-1.5 মাস একটু কষ্ট করা যায় না? অবশ্যই যায়। আর যারা তোমরা সেকেন্ড টাইমার আসো, এখন তো তোমাদের তো আর মেডিকেল দেওয়ার আর তো আর কোনো হচ্ছে ওয়ে নাই, তো এখন তোমরা কি করবা? দেখো তোমাদের সামনে কিন্তু সুযোগ আছে। কি সুযোগ আছে? বিশ্ববিদ্যালয়গুলা তোমার সামনে হচ্ছে ডেন্টালটা আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে। তো ডেন্টালের জন্য তোমরা সর্বস্বটা দিয়ে দাও, এবং যদি ডেন্টালও না হয় তাহলে এভাবেই মনে রাখবা যে আল্লাহ চায় না যে আমি ডাক্তার হই, আল্লাহ চায় আমি কোন একটা ভার্সিটিতে পড়ি, কোন একটা ভালো একটা সাবজেক্টে পড়ি। তো সেই ক্ষেত্রে তোমার সামনে এখনও অনেক সুযোগ আছে। যারা সেকেন্ড টাইমের চান্স পাও নাই, তোমার সামনে জিএসটি আছে, তোমার সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, খুব দারুণ দারুণ সাবজেক্ট কিন্তু তোমার জন্য ওয়েট করতেছে। তো এতদিন অনেক কষ্ট করছো, পুরো হচ্ছে তোমরা সেকেন্ড টাইমের তো অনেক বেশি সময় দিছো, হচ্ছে বিশেষ করে বিগত এক বছর তো অনেক বেশি পড়ছো, আরেকটু কষ্ট করো। এখন আমার না কেন জানি একটু মানে ফার্স্ট টাইমারদের চাইতে সেকেন্ড টাইমারদের প্রতি আলাদা একটা টান কাজ করে। কারণ এই বাচ্চাগুলা মানে ফার্স্ট টাইমে তো হয় নাই, এরপর 3 4 5 মাস এক বছর তারা হচ্ছে অনেক বুলিয়ের হচ্ছে শিকার হয়, মানুষ এই কথা বলে ওই কথা বলে, বিশেষ করে ফ্যামিলি মেম্বার অনেক কথাবার্তা বলে। তো তারা যখন চান্স পায় একটা আলাদা একটা ফিলিংস একটা কাজ করে। যারা চান্স পায় না তো তাদের সাথে আসলে মানে ওইভাবে তো কিছুই বলতে পারবো না, বাট তারপরও চেষ্টা করি তাদের মনের বোঝার একটু হালকা করার জন্য। এর জন্য আমরা আমাদের যে সেকেন্ড টাইমার কোর্সটা ছিল, আমি হচ্ছে সেখানে আগে পোলাপাইনদের সাথে কথা বলছি যে হচ্ছে বাপ তোর কিছু করা লাগবো না, তুই হচ্ছে জাস্ট আমার নক দে, যদি চান্স না হয়ে থাকে জাস্ট আমাকে নক দে। তো দেন ওদের মধ্যে থেকে আমি অনেকের সাথেই মেসেঞ্জারে ফোনে কথা বলছি, জাস্ট হচ্ছে তাদের মনটা একটু হালকা করার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ তুমি তোমার বাবার মুখে হাসি ফুটাতে পারবা, ইনশাল্লাহ তুমি তোমার সাফল্য নিজে অর্জন করতে পারবা। আসসালামু আলাইকুম।